সকাল সন্ধ্যায় আমাদের আমলের মধ্যে সকালে ফজরের নামাজের পরে, বিকালে আসর কিংবা মাগরিবের নামাজের পরে ছয় কান তসবিহ পড়ন লাগে। একশো বার সুবহান আল্লাহ বলেন না, একশো বার সুবহান আল্লাহ, এরপরে একশো বার আলহামদুলিল্লাহ, এরপরে একশো বার আল্লাহু আকবার, এরপরে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে একশো বার আস্তাগফিরুল্লাহ, এরপরে একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার। মোট কয়শো বার হইল? ছয়শো বার। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। মোট কয়শো বার হইল? ছয়শো বার। সকালে ছয়শো বার, বিকালে ছয়শো বার, বলেন না, সকালে ছয়শো বার, বিকালে ছয়শো বার। নারী পুরুষ সব মানুষের জন্য এই তসবির হুকুম। এটারে কয় ছয় তসবি। কি লাভ হবে? লাভ হইল ছয় তসবি যদি কেউ পড়ে তাইলে ছয়জন পাহারাদার তার চতুর্দিকে দাঁড়াইয়া যায়। চতুর্দিকে আল্লাহ একবার। দিক কয়টা? ছয়টা। তসবি কয়টা? ছয়টা। দিক কয়টা? ছয়টা। তসবি কয়টা? ছয় দিকে ছয় তসবি। ছয় দিক মিলান না, সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে, কয়টা হইল? আবার গণ্য গণ্য কন, সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে, কয়টা হইল? তসবি কয়টা? দিক কয়টা? তসবি কয়টা? দিক কয়টা? কয় ছয় দিকে ছয় তসবি যত পড়বেন তত সংখ্যায় দাঁড়াইয়া যায়। আল্লাহ।